আপনি কি জানেন সঠিক কৌশলগুলো মেনে চললেই আপনার YouTube channel খুব দ্রুত বড় হতে পারে? আজকের ভিডিওতে আমি এমন ষাটটি গোপনীয় কৌশল শেয়ার করব যা ব্যবহার করে অনেক বড় চ্যানেল সফল হয়েছে। কৌশল নাম্বার ওয়ান, নতুন এবং জনপ্রিয় বিষয় নিয়ে আপনার কন্টেন্ট তৈরি করুন। উদাহরণ, tech device review, viral challenge বা নতুন game review. S E O title, description এবং ট্যাগ সঠিক কিওয়ার্ডে টাইপ করুন। যেমন আপনারা যদি আপনাদের সঠিক ডিসক্রিপশন না দিতে পারেন, ট্যাগ না দিতে পারেন অথবা টাইটেল না দিতে পারেন, তাহলে আপনাদের ইউটিউবে যেই নিয়ে ভিডিও বানাবেন, তো এটা নিয়ে আপনার চ্যাট জিপিটির থেকে আপনাদের টাইটেল এবং ট্যাগগুলো, ডিসক্রিপশনগুলো আনতে পারবেন। তিন নাম্বার কৌশল, উন্নত থাম্বনেল ডিজাইন করুন। এমন থাম্বনেল তৈরি করুন যা দর্শকদের ক্লিক করার আগ্রহ বাড়ায়। ধারণা, how to grow fast style, bright colour ব্যবহার করুন। চার নাম্বার কৌশল, ইউটিউব শর্টস ব্যবহার করুন। পনেরো তিরিশ সেকেন্ডের শর্টস ভিডিও পোস্ট করুন, ভাইরাল সাউন্ড ব্যবহার করুন এবং ট্রেন্ড ফলো করুন। সময়ের ধারাবাহিকতা বজায় রাখুন। প্রতি সপ্তাহে একটি নির্দিষ্ট সময়ে কন্টেন্ট আপলোড করুন। উদাহরণ, সোমবার ও বৃহস্পতিবার সন্ধ্যা আটটা। অডিয়েন্স। ছয় নাম্বার কৌশল, অডিয়েন্স এনগেজমেন্ট। দর্শকদের সাথে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করুন, তাদের মতামত নিন এবং তাদের প্রয়োজন অনুযায়ী কন্টেন্ট তৈরি করুন। সাত নম্বর কৌশল এবং লাস্ট কৌশল, এই বিষয়ে কাজ করা ইউটিউবের সাথে কোলাব করুন। কোলাবরেশন আপনার নতুন দর্শক পেতে সাহায্য করবে। এই স্ট্র্যাটেজিগুলো ফলো করালে আপনার YouTube channel দ্রুত বড় হবে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে নিচে কমেন্ট করুন।